আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কালকে আর তার আগের দিন দুই দিন আরাফার রোজা ছিলাম, মানে হজের রোজা। তো আজকে ঈদের দিন, খুশির দিন। এখন যেটা করব সেটা হচ্ছে, গতকাল শরীর অনেক বেশি খারাপ লাগছে, ইফতার করার পর মানহার হাতে মেহেদি দিয়ে চিকেন টিকেন গুছায় ঘুমায় গেছি। সকালবেলা ভোরবেলা উঠছি, উঠার পরে রান্না করলাম। কি কি রান্না করছি বলি, চিকেনের চারটা আইটেম করছি। ক্যাশুনাট সালাদ করছি, চিকেন রোস্ট করছি, চিকেন ঝাল একটা করছি, আরেকটা হচ্ছে কাশ্মীরি পাকিস্তানি একটা রেসিপি খুব ভাইরাল দেখলাম দুই তিন দিন যাবৎ ফেসবুক খুললেই সেই পাকিস্তানি কাশ্মীরি একটা চিকেন রেসিপি। তো ওই রেসিপিটা বানাইছি, পোলাও রান্না করছি, একটু ভাত রান্না করছি। আর গরুর গোশত, যেহেতু কোরবানি করতে গেছে মানহার আব্বু, তো গোশত ভাগ করা হইলে যখন আসবে তখন মশলা রেডি করে রাখছি, জাস্ট আসলেই গোশতটা মেখে বসাই দিব। আর মানহামনি রেডি হইতেছে। মানহামনি এদিক দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, মানহামনিটা তো সাজাই দিব। এই যে এই যে আপনারা আপনাদের মানহা, ছোট্ট মানহা, এই যে বসো বসো, এই যে মানহামনি, এই যে মানহামনির জন্য এই নেকলেসটা কিনছি। আরেকটা নেকলেস আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই নেকলেসটা সুন্দর লাগতেছে। আমি ওই নেকলেসটা পরায় কি একটু দেখাবো মানা?
দেখো, এটাই থাক।
না, এটাই তোমার কোনটা মনে হয় যে ঠিক আছে? মাথার তাজটা, মাথার তাজটা দেখো, এই যে মাথার তাজের সাথে একদম ড্রেসের কালারটা ম্যাচিং। আর এটা সুতাটা একটু না পুরা সিলভার না, সুতাটা হলো গোল্ডেন গোল্ডেন, আর স্টোনটা হচ্ছে একদম সাদা। তো এখন আমি কি করব বুঝতেছি না। তো নিয়ত ছিল চুলটা স্ট্রেট করব, স্ট্রেট কিংবা কই পাবো, এটাই না, এই যে স্ট্রেট করার জন্য স্ট্রেট ক্রিম আনছিলাম ক্যারাটিন করার জন্য, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে নাই কখন ক্যারাটিন করব, ক্যারাটিন করার টাইমটা কই।
হুম।
আর ঈদের আগে দুই দিন তো রোজাই ছিলাম, রোজা থেকে এগুলো কেমনে করবো। আর তিন দিন তো চুলে পানি লাগাতে পারবো না, ঈদের দিন জমায় গোসল করতে না পারলে কোনো মজা লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে মানহারে সাজাবো। মানহারে সাজাইলে তারপর মানহার ফুপুদেরকে যা নিচতলা থেকে নিয়ে আসবো। নিচতলা মানে হলো তিনতলা থেকে নিয়ে আসবো, আমি তো চারতলা থাকি। তো এখন রেডি হওয়ার পালা, রেডি হয়ে তারপর আবার আসতেছি। হচ্ছে মানহাকে সাজানোর পালা, এখন মানহাকে সাজাবো। মানহা তাকাও, মানহার আসছে জ্বর, মুখ চুখ পুরো আন্ধার হয়ে আছে। মানহার রাতে কাশতে কাশতে অবস্থা খারাপ, দেখিও না, একটু একটু তাকাও, আর আমার দিকে তাকাও।
ও।
তোমার কি ক্যামেরা সাজাই দিব? তোমার তো আমি সাজানো। এটা হলো হাসা মিশা, আইব্রো দিতেছি পুরোপুরি হাসা মিশা। মানে এটা একটা মনকে একটা সান্ত্বনা দেওয়া যে একটা আইব্রো দিতেছি, কারণ ওর আইব্রো হচ্ছে পুরো রাব্বার মতো। তাকাও একটু তাকাও, শরম পাইতেছো?
হ্যাঁ।
হালকা হালকা শরম পাইতেছো? একটু শরম পাইতেছো না? হ্যাঁ হ্যাঁ, শরম না পেলে কেমন হইব?
আজকে মান্নার জন্য মিষ্টি কিছু বানাই নাই, পুডিংটা বসা দেওয়া দরকার ছিল না, বানালে খাইবা?
হুম।
এমনি তো ঠান্ডা লেগে রয়েছে, আইসক্রিম বানাম ভাবছিলাম, পরে আবার আইসক্রিম ক্যান্সেল করছি, কাশতেছে।
হুম।
হ্যাঁ, আইব্রো হাসামিস আইব্রো দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা দিব একটুখানি, কি দিব, একটু ফেস পাউডার দিয়ে হালকা একটু। আরে বাবা তুই এই দিক তাকা, ক্যামেরা দিকে তাকা, তুই অন্যদিকে তাকায় থাকলে মানুষ এঙ্গেজ হয় কেন? বলবো কি মানহা কারে দেখতেছে আল্লাহ জানে। হালকা একটু ফেস পাউডার দিয়ে দিলাম আমার মারে। আমরা এখন সাহায্য করে কই যাবো মা? পুকুর আনতে।
হুম।
পুকুর জন্য কি রান্না করছে? খাবার মজা হয়েছে আজকে?
হ্যাঁ।
কোনটা বেশি ভালো হয়েছে বলো, সবাই বলো কোনটা ভালো হয়েছে?
চিকেনটা।
হ্যাঁ, তুই আমার দিকে তাকাই থাকিস কেন, তুই এদিকে না তাকাবি?
চিকেনটা।
তো ছোটবেলা থাকতে টট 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 করতে থাকতো, আর এখন বড় হয়েছে যখন ও আমার লিপস্টিক ভেঙে গেছে বেচারি।
আর
তুমি আমার একটা লিপস্টিক কিনে দিও,
আচ্ছা,
কোনটা কিনে দিবা?
তুমি যেটা বললো সেটাই দিবে।
এখানে না না দুইটা লিপস্টিক ছিল, আরেকটা কই?
এটা কি?
না না ওইটা না, এই যে এটা লিপস্টিকের, কিন্তু লিপস্টিকের উপর কিন্তু ভ্যাট, লিপস্টিকের ভ্যাট বাড়ছে।
ও,
আমার কাছে এই কালারটা তোমার ড্রেসের কালার, দেখো এই মাত্র এটা এই লিপস্টিকটা ভাঙছে গোড়ার থেকে। দেখি আহারে না করো, এটা মাথাটা থ্যাবড়ায় গেছে, কিন্তু তারপর এইটাই তোমার ড্রেসের সাথে পুরা ম্যাচিং। এখন আমি কি করব?
এটা অর্ধেক অর্ধেক কাইটটাই করে ফেলো।
দাদা এটা একটা যে মেকআপ শেষ হইলে ওটার ভিতরে মোম দিয়া সেট করতে হবে।
হুম।
ঈদের দিন একটু সাজগোজ না করলে কি হয়? একটু পরে বাবা এসে চিৎকার দিব, এই গরু, প্রত্যেক বছর চিল্লা না।
হুম।
দাঁতে একটু লিপস্টিক না লাগায় সাজালে কোনো লাভ নাই, বুঝছো? এই জন্য দাঁতে একটু লিপস্টিক লাগাই দিলাম, ওটা হলো রেয়াজ। এবার এদিক আবার এদিক তাকাইছে, তুই এদিক তাকাস কেন?
আরে
নিজের চেহারা দেখতে ইচ্ছা করে না কেন?
না,
ওই তাকাও, একদম ঘেরি ধইরা, মানে সুযোগ
আরে আমি তো চোখ তো বন্ধ করে রাখতে হবে।
ওর বাপেরে ঘেরি ধরার সুযোগ পাই হইলো যখন ওই যে কি জানি বলে, যখন চুলে কালি দিই তখন এমনি ধুই যায় এমনি।
কি? এই,
দেখছেন মানহা কিন্তু এই ফাঁকে আমার একটু, এই কি করছো এগুলো ললে কিন্তু খবর আছে মানা। আইলাইনারটা যদি নষ্ট হইছে তোমার একদিন আমার যে কয়দিন লাগে। এই আইলাইনারটা অনেক ভালো। হুম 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 এসব মানহার দোষ।
হুম।
মানহার তাড়াতাড়ি একটু সাজাইতে পারলে একটু নিচে যাইতে পারতাম। ব্যাস একটু চোখটা বন্ধ রাখতে হবে। আর আর কি সাজাবো, আর কই সাজাবো, সাজানো তো আর কিছু নাই।
না।
এখন হচ্ছে ওনাটা সেট করার পালা। কাশতাছে, কাশলে মনে হয় কলিজাটার মধ্যে গিয়া লাগে।
আরে
গোসলখানায় ঢুকলে আল্লাহর নাম নিয়ে আর জীবনে বাইরেতে চায় না, মনে হয় আজীবন বাথরুমের মধ্যে থাইকা যাইব। হাসতেছো না, শরম করে না। সারাটা রাত কাশছে, উনার জ্বালা একটু এসি চালাতে পারি না, কাজ করতে করতে ব্যাক হয়ে যায়। এর বাবা কয় ওই রুমে যায় এসি চালাও, ওই রুমে যায় এসি চালাও। তাকাও, এতক্ষণ লাগে না এটা। হয়েছে ছুটছে, দে তাকাও, তোমার চক্ষুটারে লাইন আনলাম, ঠিক আছে?
কি খাও এটা তুমি? হুম।
দেখে ঈদ ঈদ ঈদের রেডি।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাকাও তাকাও, হয়েছে। এবার আমি একটু রেডি হই।
হুম।
আনারে সাজাই দিচ্ছি। তো এখন আমার সাজার পালা। সাজ না গোড়া ডিম, একটু পরে মাংস নিয়ে আসবে, মাংস নিয়ে পাঁচটা পাঁচটি প্যাকেট করা করি। চুলও এবার আয়রন করি নাই, যেহেতু কাল পরশু যদি সময় পাই চুলে ক্যারাটিন করব, তাই আজকে আর চুলের উপর কোনো প্রেশার করব না। এখন হচ্ছে আমি সাজি আর কি, রেগুলার যেমন সাজি অমনি একটু রেডি হয়ে ননদের ঘরে যাব। ননদরা আনতে দুপুরে খাবার রান্না করছি, খাওয়াইতে হবে সবাই। আন্ডা বাচ্চা কই কি আছে সবাই ডাক দিয়া, কারণ আমি তো এখন বাসার বড় মামি।
হালকা পাতলা আর কি, ঈদের দিন আর কি করবো। আর কুরবানির ঈদ যেহেতু, কুরবানির ঈদের তেমন করার কিছুই থাকে না। রান্না বান্না করছি, এরপরে গোস্ত প্যাকেট করব, সবার নাম টাম লিখবো। আইব্রোটা আজকে এরকম শুরু করছে কেন? আইব্রোটা এমনই, ঈদ বা কোনো অকেশন থাকলে ওই দিন এটার বেশি বারবারে। বাই টিউটোরিয়াল মিউটোরিয়াল কিছুই দিতেছি না, আমি যেমনি করি আমি অমনি করতেছি। এটা কিন্তু আমি ঈদের তিনটা ড্রেস বানাইছিলাম কটন, কারণ কটন ছাড়া দম বন্ধ হয়ে আসে। কারণ আমার একটু পর পর ঈদের দিন আইসে বিছনার মধ্যে ধাম ধাম করে শুয়ে পড়ি, এর জন্য আজকে আর ওই শাড়ি টাড়ি কিছু পরলাম না। আর একটু পরে তো গরু গোস্ত নিয়ে আসলে তো ওগুলা নিয়েই দৌড়াদৌড়ি করতে হবে, তাই এমন একটা ড্রেস পরছি যেটা মানে একটু আরাম লাগে। তো এরপরে হচ্ছে আমি আগে সবসময় আই ম্যাজিকের আইলাইনার দিতাম, কিন্তু আই ম্যাজিকের আইলাইনার মাঝখানে পাওয়া যায় নাই, ববের এটাও ভালো। ভাবছিলাম অনেক ঝাঁকানাকা করে সাজবো, কিন্তু এখন আর সাজতে মন চাইতেছে না। এখন মন চাইতেছে কি জানেন, ঘুমাই, কিন্তু ঘুমাইতে তো পারবো না। গোস্তটা আসলে চুলা চড়াই দিব, ওই অপেক্ষায় আছি কখন আসে। একটু লিপস্টিক লাগাই দে দোষ। চুল এখনো শুকায় নাই, চুল ভিজা। কাজল দিব, দে একটু।
ফাউন্ডেশন ফাউন্ডেশনের কোনো বালাই নাই। আমাদের এবার কুরবানি যে গরুটা আছে না, গরুটার চোখগুলো এত সুন্দর, মানে কি বলবো, তো চোখে কাজল দেওয়ার সময় মনে পড়লো। আরে চোখ ফ্যানে বাতাস গায়ে লাগে না, চুল উইরা চোখে ঢুকে যায়, মানে যে জায়গা দরকার না ওই জায়গায় সেবা। আমিও এই যে মাথাটা এই মাত্র জাতা মাইরা ভাঙলাম, কি করবো, ভাঙা গেছে, একদম ভাঙা চলে আসছে। শুনছি লিপস্টিকের উপর নাকি ব্যাট বাড়াইছে। আমার কাছে যে কটা লিপস্টিক আছে এগুলা দেখাইতেছি, এই যে তিনটা চারটা আমি দেখাইতেছি। এই যে আমার এই যে চারটা লিপস্টিক আছে, এই চারটা লিপস্টিক দিয়ে আমার অনেক দিন চলে যাবে, অনেক দিন চলে যাবে। ওকে, এই যে দেখেন লিপস্টিক, এই যে লিপস্টিক আছে, লিপস্টিকের ভ্যাট বাড়লেও সমস্যা না, আমার এই লিপস্টিক দিয়ে আমার অনেক দিন পার হয়ে যাবে। এখন একদম লাস্ট ফিনিশিং, যেটা ফার্স্টে দেওয়া দরকার ছিল সেটা এখন লাস্টে দিব। ব্যাস আমার সাজ হয়ে গেছে, চুল শুকাক, নন্দের বাসাতে ঘুরে আসি। যদি গরু মাংস গোস্ত গুছায় টুসায় যদি সময় পাই তাহলে শাড়ি পরবো পরে। ব্যাস ঈদ সাজ রেডি, এখন হচ্ছে বেড়াইতে যাওয়ার পালা।